বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম তোমাদের সাথে সাত সকালে একটা ভিডিও নিয়ে। আর তোমাদের সাথে না সেয়ার করে পারলাম না। দেখো মনে হচ্ছে যেন আমরা কোনো দূর দেশে রয়েছি। আকাশটা এতটাই মনোরম দৃশ্য। দেখো একটা প্লেন যাচ্ছে, হয়তো তোমাদের প্লেনটা ক্যাপচার করতে পারছি কি না জানি না, দেখা যাচ্ছে কি না বুঝতে পারছি না ঠিক রোদের মধ্যে। আকাশটা এতটাই মনোরম লাগছে, একদম মুগ্ধ হয়ে গেলাম। আর তোমাদের সাথে শেয়ারও করলাম। দেখো তুলো ভেজা, মনে হচ্ছে দূরে মনে হচ্ছে পাহাড়, দূরে দেখতে পাচ্ছ মনে হচ্ছে সাদা যে মেঘটা, মনে হচ্ছে একটা পাহাড়ে ঢাকা মেঘ। দূর থেকে অপূর্ব লাগছে আকাশটা। মেঘটাকে দেখো একটু। আর নীল আকাশের মাঝে দেখো পাখিরা সব উড়ে যাচ্ছে। অপূর্ব অপূর্ব, দারুণ লাগছে। তোমাদের লতিয়ে বড় বড় হয়ে গেছে। দেখো আজকে সোমবার, আর আমার ছাতে ধুতরা ফুল হয়েছে। এটা বেগুনি কালারের, কিন্তু এবারে প্রথম তো মনে হচ্ছে যেন বেগুনি কালারটা ঠিক হয়নি। ধুতরা ফুল আমার ছাতেই পেয়ে গেলাম। আজকে সোমবার, বাবার মাথায় দেব। কদিন ধরেই ফুটছিল, তাই ভাবলাম বোধহয় এটা দিতে পারবো কি না। দেখো তুলে নিলাম, ধুতরা ফুলটা তুলে নিলাম। ঠিক বেগুনি কালার আসেনি, কিন্তু তিনটে পাপড়ি দেখো, দেখে বুঝতে পারবে তিনটে পাপড়ি। এই যে বেগুনি কালার ভাবটা আছে, কিন্তু পুরোটাই বেগুনি কালারের কিন্তু আজকে হয়নি। তিনটে পাপড়ি ফুল, বুঝতেই পারছো। আর এখানে দেখো কলমি শাকগুলো কত বড় হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে কি কি ফুল ফুটেছে আজকে তোমাদের সাথে দেখিয়ে দিই। দেখো দেখতে পাচ্ছ লাল লাল জবা, দেখেছো এখানে জবাটা কতটা সুন্দর লাগছে। কালারটা দেখো জাস্ট ওয়াও, ভালো লাগে। নিজেদের গাছের ফুল, নিজেদের শাকসবজি সবারই রয়েছে। দেখো এখানে একটা বেগুন গাছের ফুলও ধরে গেছে, এই যে ফুলও ধরছে বেগুন গাছটা। এখানে ঝুড়িটা রাখলাম, ঠিক আছে। কি কি ফুল তুলছি দেখো এখানে। দেখো আরেকবার দেখিয়ে দিই আমার গাছটায় কি কি ফুল ফুটেছে, কয়টা ফুল ফুটেছে লাল লাল। এই যে আমার লক্ষ্মী জবা ফুটে গেছে। আর এখানে দেখো এই গাছটায় কত ফুল ফুটেছে, দেখো দেখতে পাচ্ছ এই গাছটায় কতগুলো ফুল ফুটেছে একসাথে, ওয়াও। আর এখানে কলমি গাছটা দেখো, কলমি শাকটা কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে কলমি শাকগুলো।
হ্যাঁ, কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভালো আছি, অবশ্যই তোমরাও ভালো আছো। দেখো আবার একটা প্লেন যাচ্ছে, আওয়াজও পাচ্ছ, সামনেই দমদম। আকাশটা দেখো জাস্ট ওয়াও। প্লেনটাকে দেখতে পাচ্ছ, ক্যাপচার করতে পেরেছি। বাহ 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 বাহ। দূরে চলে গেছে। কুমড়োর শাকটাও দেখে নাও কত বড় বড় হয়েছে, গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, ওপরে উঠছে লতিয়ে। আর আকাশটা তো জাস্ট ওয়াও। এখানে একটা রকেট গেছে, নীল আকাশ, দারুণ লাগছে। তোমাদেরকে না শেয়ার করে পারলাম না আজকে সকালের ভিডিওটা। ঠিক আছে, চলো ভিডিওটা আরও কিছু দেখাতে পারি কিনা সেটাই তোমাদেরকে। কি এখন কত ফুল বাকি আছে গাছ থেকে তোলা, ওগুলো তোলা হয়ে গেছে, এবার লালগুলো। চলো দেখি অপরাজিতা ফুটেছে কিনা। এই ফুলগুলো একটু ঠিক আছে, চলো তোলা হয়ে গেছে, কত ফুল হয়েছে আজকে দেখো। এবার পুজো সারবো। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হয়েছে সকাল, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। ওরে বাবা, উঠে পড়ো, আবার শুয়ে পড়ছে। রাধে রাধে, জয় শ্রী গোপাল, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাধে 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 রাধে। রাম নাম সে কৃপা করো, হরে কৃষ্ণ রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
ভোলে বাবা, এই যে গাছের ধুতরা ফুল। হর হর মহাদেব, হর হর মহাদেব, জাগা জাগা ভূতনাথ, জাগা জাগা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো পুজো পাঠ সেরে চলে এলাম আবার রান্নার জায়গায়। দেখো রান্না হচ্ছে, এখানে লাউ শাক চচ্চড়ি হচ্ছে, সর্ষে পোস্ত দিয়ে লাউ শাক চচ্চড়ি দেখতে পাচ্ছ। আর এখানে মাছ হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে দেখো কাঁকরোল ভাজা হয়েছে, এই যে কাঁকরোল ভাজা আর মাছের ঝোল। আর ওখানে দেখো ছেলে প্যাকিং করছে খাবার,
8, 6, 9, 10, 11, 12।
ভাত প্যাকিং হয়ে গেছে, প্যাকিং করছে, ডালও হয়ে গেছে। সকাল সকাল আজকে রান্না হয়ে গেছে। এখানে দেখো ডাল হচ্ছে। মেয়ে খুন্তি নাড়াচ্ছে, কেমন নাড়াচ্ছে দেখো। তাহলে আজকের আমাদের মেনুটা একবার তোমাদের বলে দিই। ভাত, ডাল, কাঁকরোল ভাজা আর লাউ শাক চচ্চড়ি আর মাছের ঝোল, ঠিক আছে? এই বলে আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
হ্যাঁ।